তান্ডব ছবির টিজার দেখে মুগ্ধ হয়েছেন পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। ইনস্টাগ্রামে প্রকাশিত এক ফটো স্ট্যাটাসে তিনি প্রশংসা করেছেন টিজারের প্রতিটি দিক, শাকিব খান থেকে শুরু করে পরিচালক, প্রযোজক এবং পুরো টিমকে। শাকিব খানকে নিশো বলেছেন, তান্ডব ফোরকাস্ট অসাধারণ, শাকিব খান এক শক্তিশালী উপস্থিত। পরিচালক রায়হান রাফিকে নিয়ে বলেন, তার দূরদর্শী পরিচালনা পুরো প্রজেক্টটিকে অন্য উচ্চতায় নিয়ে গেছে। প্রযোজক শাহরিয়ার শাকিলের কাজকে বলেছেন, প্রতিটি পর্যায়ে উৎকর্ষ নিশ্চিত করেছেন। আর মাহেন্দ্র সোনিকে বলেছেন মাস্টারমাইন্ড, যিনি সবকিছু এক সুতোয় গেঁথে এনেছেন। নিশোর চোখে রেদওয়ান রনি যেন ঝাঁঝালো এক পাখির চোখ, যার সম্পর্কে লিখেছেন, রেদওয়ান রনি পাখির মতো তীক্ষ্ণ দৃষ্টি আর নির্ভীক সিদ্ধান্তে এসেছে অনন্য এক স্বাদ, চুপি চুপি বিস্ফোরণ ঘটালেন। সবশেষে আফরান নিশো বলেন, তাণ্ডবের পূর্বাভাস যেমন সুন্দরভাবে বাস্তবায়িত হয়েছে, তেমন অত্যন্ত সম্ভাবনাময় মনে হচ্ছে। পরিশ্রম এবং নিষ্ঠার জন্য পুরো টিমকে ধন্যবাদ। আপনাদের সকলকে অগ্রগতি ও সাফল্যের জন্য শুভকামনা। এবারের ঈদুল আজহায় মুক্তি পাবে তাণ্ডব। টান টান উত্তেজনায় টিজারটি প্রকাশের পর থেকে ঝড় তুলে ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। টিজার দেখে শাকিব ভক্তদের উন্মাদনা চোখে পড়ার মতো, যেন আর তর সইছে না তাণ্ডব পর্দায় দেখার।